এসএসসি-সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সকল বোর্ডের রেজাল্ট শিট অর্থাৎ প্রতিষ্ঠানের রেজাল্ট শিট কীভাবে ডাউনলোড করবেন, কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যে কোনো ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন, লিখবেন এখানে e board result dot com, দেওয়ার পর সার্চ দেবেন, দেখবেন যে বাংলা তথ্য আসবে, বাংলাতেও আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে বাংলা ভাষা আছে, এখানে ভাষায় যে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে ইংরেজি ভাষা চলে আসবে। ভিউ রেজাল্ট ক্লিক here, এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে চলে আসবে ওয়েবসাইট জেএসসি, জেডিসি, এসএসসি দাখিল, এইচএসসি আলিফ অ্যান্ড এক্সামিনেশন, এগুলো ডাউনলোড করা যাবে। নেম অফ এক্সামিনেশন এখানে সিলেক্ট করে দিতে বলছে, অর্থাৎ এসএসসি-সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশ রেজাল্ট প্রকাশ হবে দুটায়, আপনারা ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এখানে সিলেক্ট করে দিতে হবে এসএসসি দাখিল। সিলেক্ট করে দেওয়ার পর ইয়ার অফ এক্সামিনেশন, আজকে যেহেতু দুই হাজার পঁচিশ সালের এসএসসি-সমান পরীক্ষার রেজাল্ট শিট ডাউনলোড হবে না, আগামী দশ তারিখ বিকাল দুই ঘটিকায় প্রকাশ হবে রেজাল্ট, তখনই ডাউনলোড করা যাবে। ডাউনলোড করার জন্য আমি এক্সাম্পল হিসেবে চব্বিশ সালের রেজাল্ট শিট ডাউনলোড কীভাবে করা যাবে সেই প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি, এবং সেই একই প্রসেসে আপনারা পঁচিশ সালের এসএসসি দাখিল ভোকেশনাল প্রতিষ্ঠানের রেজাল্ট শিট আপনারা ডাউনলোড করতে পারবেন ফাইনাল পরীক্ষার। এখন এখানে ইয়ার অফ এক্সামিনেশন আমি সিলেক্ট করে দেব দুই হাজার চব্বিশ। নেম অফ বোর্ড আপনারা এখানে দেবেন পঁচিশ, দুইটার সময় রেজাল্ট প্রকাশ হওয়ার পর আমি চব্বিশ দিলাম। দেন এখানে নেম অফ বোর্ড সিলেক্ট করে দিতে হবে, আমি সিলেক্ট করে দিচ্ছি, যেমন এক্সাম্পল হিসেবে Dinajpur board. Type of result select one এখানে দিতে হবে। অপশনগুলো আছে individual details result, individual details others result, institute result, centre result, district result, institute analysis board. অর্থাৎ ইনস্টিটিউট রেজাল্টের ক্ষেত্রে আমরা ইনস্টিটিউট রেজাল্ট এখানে সিলেক্ট করে দেব।
E I N number of institution in English এখানে টাইপ করে দিতে হবে, অর্থাৎ ইন নাম্বার প্রতিষ্ঠানের টাইপ করে দেওয়া হয়েছে। দেন একটি ক্যাপচার আছে, ক্যাপচারটি যদি আফসা আফসা আসে তাহলে এখানে রিলোড দেবেন আপনারা, দিলে স্পষ্ট যেটি হবে সেটি এখানে অর্থাৎ সিকিউরিটি কি চার ডিজিট ইন ইংলিশ এখানে টাইপ করে দিতে হবে। দেন এখানে ভিউ রেজাল্টে এখানে ক্লিক করলে রেজাল্ট সামারি চলে আসবে। এখান থেকে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেখতে পারবেন, বিভাগ দেখবেন। দেন এখানে প্রিন্ট করতে চাইলে একবারে প্রিন্ট করে নিতে পারবেন এবং ডাউনলোড রেজাল্ট পিডিএফ এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেন স্টার্টে আমি আবারও ক্লিক করে দিলাম, এখানে রেজাল্ট শিট চলে আসলো। আবারও সার্চ এগিন করব, অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডের রেজাল্ট শিট ডাউনলোড করার ক্ষেত্রে সেম একই প্রসেস। এখানে আপনারা টেকনিক্যাল বোর্ড সিলেক্ট করে দেবেন, টাইপ অফ রেজাল্ট এখানে সিলেক্ট করে দেবেন, ইনস্টিটিউশন রেজাল্ট, তারপর ইন নাম্বার সেম দেবেন, অর্থাৎ যা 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 যার যে প্রতিষ্ঠানের ইন নাম্বার আছে সেটিকে আপনারা এখানে টাইপ করে দেবেন। দেন এখানে একটি ক্যাপচার আছে সিকিউরিটি কোড, সেটিকে আবারও টাইপ করে দেবেন। আমি কারিগরি শিক্ষা বোর্ডের রেজাল্ট শিট ডাউনলোড করব। এখন ভিউ রেজাল্টসে এখানে ক্লিক করে দেবো। দেন এখানে প্রতিষ্ঠানের নাম চলে আসবে রেজাল্ট সামারির মাধ্যমে। আপনারা এখানে প্রিন্টে ক্লিক করলে ডাইরেক্ট প্রিন্ট চলে আসবে এই, এই প্রথম পেজটায় সামারি। তাই রেজাল্ট শিট ডাউনলোড করব, এখানে ডাউনলোড রেজাল্ট পিডিএফ নেব আমরা। দেন এখানে ওকেতে ক্লিক করব, আবার স্টার্ট ডাউনলোডে ক্লিক করলেই টেকনিক্যালের রেজাল্ট চলে আসবে। এখন মাদ্রাসা বোর্ডের রেজাল্ট ডাউনলোড করার ক্ষেত্রে সেম একই প্রসেস, আপনারা এখানে পঁচিশ দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দেবেন, নেম অফ বোর্ড এখানে মাদ্রাসা সিলেক্ট করে দেবেন, টাইপ অফ রেজাল্ট এখানে institution result, E I N number of institution in English এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর ক্যাপচারটি এখানে অর্থাৎ সিকিউরিটি কোডটি এখানে টাইপ করে দিতে হবে। দেন ভিউয়ের এখানে ক্লিক করলেই দেখেন যে এখানে প্রতিষ্ঠানের নাম চলে আসছে রেজাল্ট সামারির ক্ষেত্রে। রেজাল্ট শিট ডাউনলোড করার ক্ষেত্রে ডাউনলোড রেজাল্ট পিডিএফ এখানে ক্লিক করবেন, দেন ওকেতে ক্লিক, আবারও স্টার্টে ক্লিক করলেই আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট শিটটি ডাউনলোড হবে।